আজ রবিবার চোদ্দই ভাদ্র দু হাজার পঁচিশ সালের একত্রিশে আগস্ট বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র। ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম। এটি আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠে সূর্যদেবকে প্রণাম করে সাতবার এই মন্ত্রটি জপ করে দিন শুরু করুন। আজ ভুলেও ব্ল্যাক এবং ব্লু কালারের ড্রেস যেন পরিধান করবেন না। বর্তমানে সূর্য কিন্তু স্বগৃহে আছে, সিংহ রাশিতেই আছেন তিনি, তবে কেতুর নক্ষত্র মঘ নক্ষত্রে গোচর করছেন, কেতু দ্বারা সংযুক্ত হয়ে আছেন। তাহলে এ সময় সকালবেলা ভোরবেলা সূর্যের আলোর গায়ে লাগানো, সূর্য প্রণাম করা, পিতার সাথে সম্পর্ক রাখা, পিতার সাথে সম্পর্ককে আরও উন্নত করা, এগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এ সময় যারা বিশেষ করে পিতার মুখে মুখে তর্ক করবেন, পিতাকে অশান্তি দেবেন, তাদের জন্য কিন্তু ভয়াবহ সময় অপেক্ষা করছে। যতই রুবি পড়ুন না কেন, যতই পাথর পড়ুন না কেন সূর্যের জন্য, তারপর পিতার মুখে মুখে যদি তর্ক করেন, সূর্য আপনাকে খারাপ ফল দেবেই, কারণ সূর্যই তো পিতা, পিতাকে নির্দেশ করে সূর্য। আর আজ কিন্তু আপনারা অবশ্যই রবিবার ছুটির দিন যদি বাড়িতেই থাকেন, আয়েশ আমোদ প্রমোদ বিনোদনের মাধ্যমে কাটান, আসছে সপ্তাহের জন্য শক্তি সঞ্চয় করতে সক্ষম হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে six point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে অর্থ এবং আপনাদের পারিবারিক জীবন সম্পর্কে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। অবসরকালীন সময়ে মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করুন, আধ্যাত্মিক কর্তাকর্ত্রীদের সংস্পর্শে যান, মেন্টাল রিলিফ পাবেন। দিনের শুরুটা যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের মাধ্যমে করুন, সারাটা দিন ধরে শক্তির স্তরকে বজায় রাখতে পারবেন। আজ খুব একটি লাভজনক দিন কিন্তু নয়, ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। মানি ম্যানেজমেন্ট, টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান কিন্তু আপনাদেরকে বৃদ্ধি করতে হবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ আপনারা পিছিয়েই দিন। চাকরিজীবী যারা আছেন, রবিবার হলেও অনেককে কিন্তু অফিসে যেতে হয়। কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন, তাহলে দেখবেন বসের সুনজরে পড়তে পারবেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। যদি আপনার মনে হয় যে বিশ্বের ভিড়ে আপনি হারিয়ে যাচ্ছেন, নিজের জন্য সময় বার করুন, নিজের ব্যক্তিত্বের পুনর্মূল্যায়ন করুন। আজ রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করতে পারলে পপুলারিটি বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চ শিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন।
সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী বহুদিন পর আজ আপনাদের একে অপরের চোখে চোখ রেখে হারিয়ে যাওয়ার দিন, প্রেমে পাগল হওয়ার দিন। আজ অবিবাহিতদেরও বিবাহের যোগ কিন্তু পরিলক্ষিত হচ্ছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে যেন জাহির করবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন, তা না হলে সম্পর্কের অবনতি হতেই পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না।